আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে দারুণ একটা এক্সচেঞ্জের অফার নিয়ে হাজির হলাম, যেই এক্সচেঞ্জের টোকেনটা তারা কিন্তু অলরেডি বাইন্যান্সে বান করবে, এগুলো টুইটার কিন্তু অলরেডি পোস্ট করছে। আর হচ্ছে আজকের এই এক্সচেঞ্জের আপনি যদি মাত্র এই ভিডিওটা দেখে পাঁচ মিনিটে টপ করে অ্যাকাউন্টটা খুলে ফেলতে পারেন, তাহলে কিন্তু এখানে আপনি ইজিলি বিশ থেকে পঞ্চাশ ডলার আজকের এই ভিডিও দেখার মাধ্যমে আপনি কিন্তু সরাসরি লাইভ প্রুফ দিতে পারবেন। আর এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর পরই কিন্তু আপনারা টোটালি রেওয়ার্ডটা মানে এখানে যে অ্যাকাউন্ট করবেন আপনারা অ্যাকাউন্ট মানে ক্রিয়েট করার জন্য তারা কিন্তু ইনস্ট্যান্ট আপনাকে এখানে দেখতে পাচ্ছেন দুশো বিশটা থেকে দুশো পঞ্চাশটা করে ওয়ান টোকেন নিতে পারবেন, ঠিক আছে। তো কীভাবে কী করবেন আমি সম্পূর্ণ এই ভিডিওতে লাইভে দেখাবো, ভিডিওটা কেউ কোথাও স্কিপ করবেন না। ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে আপনাদেরকে একটু ধারণা দেই প্রজেক্টটা মানে কতটুক মানে পারফেক্ট হলে তাদের এরকম ফলোয়ার থাকে। এখানে দেখতেছেন তারা কিন্তু ঘন্টায় ঘন্টায় এখানে টুইট করতেছে। এখানে এই যে আমি জাস্ট মার্ক করে দেখাচ্ছি, পঞ্চাশ মিনিট আগে একটা টুইট করছে, এখানে দেখতে পাচ্ছেন। তারপর তার তিন ঘন্টা আগে একটা টুইট করছে, এখানে এটাও দেখতে পাচ্ছেন। আর এই টুইটগুলো যদি আপনি পড়েন তাহলে কিন্তু বুঝতে পারবেন এই টোকেনগুলো বাইন্যান্সে বান করার সম্ভাবনা আছে। আর বাইন্যান্সে বান করলে কিন্তু তাদের টোকেনটা হিউজ পরিমাণে, এই যে এখানে দেখেন বাইন্যান্সের কথা বলতেছে, এখানে আপনি পড়ে নেবেন তাহলে বুঝবেন। বেশি কথা বললে ভিডিও লং হবে। আর এখানে অনেক কাজ আছে, আমি এত কিছু দেখাচ্ছি না, শুধু একটা কথা বলবো, অফারটা অনেক ভালো, কেউ মিস দিয়েন না। এখন আজকের এই অফারে আপনাকে জয়েন করতে হলে অবশ্যই আজকের এই পোস্টে আসতে হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন কীভাবে আজকের এই পোস্টে আসবেন আমি এখন জাস্ট লাইভে দেখাচ্ছি। এক্সাম্পল, এখন আজকের অফারে জয়েন করতে হলে আপনি এখন যে ভিডিওটা দেখতেছেন আজকের পোস্টে যেতে হলে এই যে ভিডিও টাইটেলের নিচে যে মোর অপশন আছে, মোর অপশনে একটা ক্লিক করে দিতে হবে আপনাকে। তারপর এখানে দেখতে পারবেন, এখানে দেওয়া থাকবে এক নম্বরে আজকের অফার লিঙ্ক দেখতে পারবেন। আপনি ডিরেক্ট এক নম্বরে আজকের স্পেশাল অফার লিঙ্ক এরকম থাকবে, আপনি এক নম্বর লিঙ্কে ক্লিক করে দিবেন। আপনি যখন এক নম্বরে ক্লিক করবেন আপনাকে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টে আপনাকে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনাকে জয়েন করতে হবে। জয়েন করার আগে আরেকটা রিকোয়েস্ট করবো আপনাকে, আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন। আর যদি আপনি প্রতিনিয়ত ইয়ারড্রপ সেক্টরে কাজ করে থাকেন, ইয়ারড্রপ টেস্টনেট ফ্রিতে আর্নিং, ঠিক আছে, বিনান্সের ইনস্ট্যান্ট অফার, এগুলো কোথায় পাবেন? এগুলো এক মানে ফ্রিতে যে ইনকামটা আছে এগুলো মানে ট্রিক ভিডিওগুলো আমাদের এই just babu টু চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। এখানে অবশ্যই এই চ্যানেলটা যদি আপনি আর্নিং রিলেটেড আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন এখনও, অবশ্যই আপনি দ্রুত সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে পাশে থেকে বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন। তো এখন আর কথা বাড়াবো না, ঠিক আছে। এখানে কিন্তু আরেকটা কথা বলে দিই, আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল নিচে দেখেন, আপনি যদি এখনো জয়েন না করে থাকেন এখানে জয়েন বাটন দেখতে পারবেন, জয়েন বাটনে ক্লিক করে চ্যানেলটা পিন করে রাখবেন। তাহলে এখানে যখনই নতুন কোনো ইনস্ট্যান্ট অফার শেয়ার করবো আপনি কিন্তু ইনস্ট্যান্ট নোটিফিকেশন পেয়ে যাবেন। এখন আর কথা বাড়াবো না, আজকের অফার কীভাবে জয়েন করবেন আমি ট্রিকটা দেখাচ্ছি লাইভে, একদম লাইভে ক্লেম করবো আমি, কেওয়াইসি পর্যন্ত কমপ্লিট করে দেখাবো, ঠিক আছে। শুধুমাত্র ভিডিওটা স্কিপ করবেন না। তো আমাদের এই পোস্ট থেকে আপনাকে জয়েন করতে হলে এই লিঙ্কের উপর উপর প্রথমত আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে প্লে স্টোরে নিয়ে আসবে, এই অ্যাপটা আপনাকে ইনস্টল করতে বলবে, আপনি জাস্ট ইনস্টল বাটনে ক্লিক করে দিবেন। তারপরে এই অ্যাপটা ওপেন করবেন, ওপেন করার পর দেখবেন যে এটা অ্যালাউ করতে বলবে, এগুলো কিন্তু জাস্ট আপনারা জানেন, আমি মার্ক করে রাখছি, ঠিক আছে। তো এগুলো আপনি এরকম দেখবেন সাইন আপে ক্লিক করে দিবেন। তারপর এই নিচের দিকে দেখতে পাচ্ছেন sign sign up with email, ঠিক আছে, নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই যে মার্ক করে রাখছি, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনাদেরকে একটা ইমেল টাইপ করতে বলতেছে, এখানে আপনাদের একটা ইমেল এই বক্সে টাইপ করে এখানে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখানে আপনাদের একটা পাসওয়ার্ড দিবেন, প্রথম বক্সে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। তারপর এখান থেকে আপনি আবার সেমভাবে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তো তারপর দেখবেন যে আপনাদের ইমেলে একটা ভেরিফাই কোড যাবে, মেল থেকে কোডটা কপি করে এখানে টাইপ করে দিবেন। আপনাদের দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বলতেছে যে আপনি কি মানে এখানে বলতেছে are you a U A E resident, মানে আপনি কি এই দেশের বাসিন্দা। এখান থেকে আপনাকে কি করতে হবে, আপনি কি এখান থেকে সুন্দরভাবে নো অপশনে ক্লিক করে দিতে হবে, এখান থেকে অবশ্যই নো অপশনে ক্লিক করে দিতে হবে। তারপর হচ্ছে এখানে দেখবেন যে এরকম একটা অপশন চলে আসবে, এখানে আপনাদের ফোন নাম্বার একটা নাম্বার দিতে হবে, মানে যে নাম্বারে এখানে নাম্বারটা দিবেন সেই নাম্বার কিন্তু কোড যাবে, ঠিক আছে। তারপর আপনি উপরে বক্সের নাম্বারটা দেওয়ার পর নিচে দেখেন সেভ অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন।
তারপর এখানে আপনার দুইটা পদ্ধতির মাধ্যমে কোড নিতে পারবেন, একটা হচ্ছে ফোনের এস এম এস অথবা আপনি হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। তো আপনার যেটা সুবিধা আপনি সেটা সিলেক্ট করবেন। তারপরে ওখান থেকে হোয়াটসঅ্যাপ বা এস এম এস থেকে কোডটা কপি করে এখানে টাইপ করবেন। তারপরে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে কি করতে হবে, এই যে এই টিক মার্কগুলো দেখবেন আপনি দেওয়া থাকবে না, ঠিক আছে? এখানে প্রত্যেকটা আপনি টিক মার্ক করে নেবেন। তারপর নিচে থেকে কন্টিনিউ অপশন ক্লিক করবেন। এখানে একটা পিন সেট আপ করতে বলবে। এখানে প্রথমত যে পিনটা দিবেন, তারপর আবার কনফার্ম পিন দিবেন, দুইবার দিবেন, পিনটা হয়ে যাবে, ঠিক আছে? তো এখন একটা জিনিস বোঝাই, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আপনাকে বলতেছে প্রোমো কোডের কথা, ঠিক আছে? এই প্রোমো কোডটা কোথায় পাবেন আমি দেখাচ্ছি। এখানে এই প্রোমো কোডটা দিলে কিন্তু আপনি এখান থেকে ইনস্ট্যান্ট এই কোডটা দেওয়ার জন্য কিন্তু ইনস্ট্যান্ট কিছু রেট পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু কোডটা দিতে হবে। এখন কোডটা কোথায় পাবেন আমি এখন লাইভে দেখাচ্ছি। আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টে। এখানে আসার পরে এই যে এখানে কোডটা দেখতে পাচ্ছেন, কোডটার উপর টাচ করবেন, এটা অটোমেটিকলি কপি হয়ে যাবে। এটা কপি করা হলে আমাদের পোস্ট থেকে এই কোডটা এখানে পেস্ট করবেন। অবশ্যই আমাদের পোস্টের থেকে কোডটা এখানে ইউজ করতে হবে, না হলে আপনি রেটটা পাচ্ছেন না। উপরে কোডটা টাইপ করে দিয়ে ওখানে পেস্ট করে দিবেন, তারপর নিচে থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এটা দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম এখন কি করতে হবে আমি দেখাচ্ছি। অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন কিন্তু আপনাদের এখানে আসল কাজটা করতে হবে, কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। আর কেওয়াইসিটা আমি লাইভে কমপ্লিট করার পর কিন্তু লাইভে একদম করতেছি, লাইভে ক্লেম করে নিব। আমি জাস্ট ভিডিওটা আপনারা শুধু কন্টিনিউ করেন। আপনি কেওয়াইসি করার জন্য রেআউটে ক্লিক করবেন, অথবা উপরে যে ইনভাইট এস আন এই অপশনটা মার্ক করে দিচ্ছি, এখানে ক্লিক করবেন। দুই জায়গা থেকে এক জায়গায় ক্লিক করে দিবেন। তো তারপর এরকম নেক্সট আসবে, আপনি এগুলো নেক্সট স্টার্ট আর্নিং আসবে, এগুলো স্টার্ট করে দিবেন। তারপর এখান থেকে দেখেন এই যে কেওয়াইসি বলতেছে, এখানে কিন্তু বলতেছে peer from K Y C and get verified, ঠিক আছে? আপনি এটা করলে এই যে দুইশো পঞ্চাশটা ওয়ান টোকেন পাচ্ছেন। আর আমাদের প্রোমো কোডটা যে ইউজ করছেন সেটা ইউজ করার জন্য এখানে এই যে দশটা ওয়ান টোকেন কিন্তু ইনস্ট্যান্ট আপনাকে দিয়ে দিছে। আর এখন আমরা লাইভে কেওয়াইসি কমপ্লিট করবো, করার পর এই দুইশো পঞ্চাশটা ওয়ান টোকেন আমরা ক্লেম করে লাইভে দেখাবো, ঠিক আছে? আপনি ভিডিওটা স্কিপ করেন না। তো যাই হোক, এখন আপনাকে এটার এই যে মার্ক করছি, এখানে একটা এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এরকম আসবে, এখানে আপনি জাস্ট স্টার্ট অপশনে ক্লিক করবেন। এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন, আমি দেখাচ্ছি মার্ক করে, এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, নিচে এখানে স্টুডেন্ট সিলেক্ট করবেন, কয়েকটা অপশন দেখতে পারবেন, ওখান থেকে আপনি স্টুডেন্ট সিলেক্ট করবেন। তারপর নিচে থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তো তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করার পর দেখবেন যে এরকম একটা অপশন চলে আসবে, এখান থেকে আবার সেমভাবে কন্টিনিউ ক্লিক করে দিবেন। এখন বলতেছে আপনাকে আপনি এখানে মানে পাসপোর্ট নাকি ড্রাইভিং লাইসেন্স নাকি আইডি কার্ডের ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে কেওয়াইসিটা করবেন। তো আমাদের যেহেতু সবাই বেশিরভাগ আইডি কার্ড, আপনার আমরা কি এটাই সিলেক্ট করবো। তো এরকম অপশন চলে আসবে, আপনি এখান থেকে সিম্পলভাবে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, মার্ক করে রাখছি। তারপর এখানে দেখেন you have a complete L verification, আপনার সরি এটা কেওয়াইসি সাবমিট করার পর আসবে, ঠিক আছে? আপনি সরি একটা কথা বলে দিই, আইডেন্টি এটা যখন সিলেক্ট করবেন এগুলো কিন্তু আগে আসবে না। এখানে কিন্তু আইডেন্টি কার্ড আপনি সিলেক্ট করে যখন কন্টিনিউ অপশন ক্লিক করবেন, দেখবেন যে একটা ক্যামেরা চলে আসবে, ওখানে আপনাদের ভোটার আইডি কার্ডের ফ্রন্ট পার্ট আর হচ্ছে ব্যাক পার্ট কিন্তু আপনাদের স্ক্যান করতে হবে। এগুলো কিন্তু আমি ভিডিওতে দেখাতে পারবো না, স্ক্রিনশটের মাধ্যমে দেখাতে পারবো না, মানে ওই পেজগুলো থেকে কিন্তু স্ক্রিনশট দেয় না, ঠিক আছে? যার জন্য আমি দেখাতে পারছি না, আপনারা দেখলেই বুঝবেন। ওইখান থেকে আপনারা আপনাদের ভোটার আইডি কার্ডের ফার্স্ট পেজ আর হচ্ছে সেকেন্ড পেজ মানে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট স্ক্যান করবেন। স্ক্যান করা হয়ে গেলে আপনারা কি করবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো তারপর এরকম আসলে আর আপনার ফেস ভেরিফাই করতে হবে, অবশ্যই আপনার ফেসটা স্ক্যান করবেন। আপনার কয়েকবার ট্রাই করবেন, যদি মানে এটা কিন্তু সার্ভার অনেক পরিমাণে ডাউন, ঠিক আছে? তো যার জন্য কিন্তু মানে এখানে অনেক ইউজার কাজ করতেছে, আর এটা থেকে কিন্তু ভালো একটা খুব হবো, যার জন্য এখানে ইউজার অনেক বেশি, সবাই কিন্তু এখানে কাজ করতেছে ভাই, আপনিও মিস দেন না, ঠিক আছে? আপনি তিন থেকে চারবার কেওয়াইসিটা আপনার যদি ফেল মারে সেমভাবে আবার আমি যেভাবে দেখালাম সেমভাবে আবার সাবমিট করবেন, তিন থেকে চারবার সাবমিট করবেন, আপনার কেওয়াইসি ইনস্টেট হয়ে যাবে, ঠিক আছে? মানে দুই থেকে চব্বিশ ঘন্টা সময় নেবে, চব্বিশ ঘন্টা মানে তারা বলবে চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে কেওয়াইসির রেজাল্ট জানাবে, কিন্তু চব্বিশ ঘন্টা লাগবে না, দুই থেকে তিন ঘন্টার ভিতরে কিন্তু কেওয়াইসি কমপ্লিট আপনার হয়ে যাবে। আর হচ্ছে আপনাদের কেওয়াইসিটা যখনই কমপ্লিট হবে তখনই দেখবেন আপনাদের মেলের মাধ্যমে কিন্তু তারা আপনাকে ডিরেক্ট জানিয়ে দিবে। এই যে দেখেন আমার কেওয়াইসি কমপ্লিট হওয়ার পর আমাকে মেল করছে, এখানে কি বলছে, welcome to Fasset, your account is now registered, মানে আমি সাকসেসফুলি কিন্তু কেওয়াইসিটা কমপ্লিট করে ফেলছি।
আপনার যখন কেওয়াইসিটা সাকসেসফুলি কমপ্লিট হবে তারা অ্যাপের ভিতরে আপনাকে জানাবে। এই যে নোটিফিকেশন বারে ক্লিক করলে এখানে এই যে দেখেন আমার কিন্তু এই যে কেওয়াইসি কমপ্লিট হয়ে গেছে, তার জন্য কিন্তু আমাকে এই যে আমার রেয়ারটা কিন্তু তারা বলতেছে ক্লেম করার জন্য, ঠিক আছে। You have a completed the task refer friend please claim your reward, ঠিক আছে। আপনি কিন্তু এখান থেকে আবার রেফারের মাধ্যমেও আর্ন করতে পারবেন। আরও অনেক প্রসেস আছে এখান থেকে আপনি যেভাবে আর্ন করবেন। তো আমরা এখন যেহেতু মানে কেওয়াইসিটা কমপ্লিট করছি, যখন কেওয়াইসিটা কমপ্লিট হবে রেয়ার অপশনে ক্লিক করে দিবেন। এখন কিন্তু আমরা লাইভে এই যে দুশো পঞ্চাশটা এটা, ঠিক আছে, এটা কিন্তু আমরা ক্লেম করবো এখন লাইভে। এই যে এখানে ক্লিক করে দিব আমি, ঠিক আছে, জাস্ট ওয়েট। তো এই যে দেখেন এরকম একটা অপশন চলে আসবে। এই যে আমার কেওয়াইসি কমপ্লিট হয়ে গেছে, এখন আমি জাস্ট এই যে ক্লেম your reward, ঠিক আছে, এটা কিন্তু কেওয়াইসি কমপ্লিট করার পরই আপনি করতে পারবেন। আমি এই যে ক্লেম বাটনে ক্লিক করলাম, এটা কিন্তু আমি সাকসেসফুলি কিন্তু ক্লেম করে নিছি। দেখছেন, আপনারা অফারটা মিস দেন না, এই টোকেনটা যদি বান করে বা বাইন্যান্সের লিস্টিং আসে তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা কুপ হয়ে যাবে। এখন আমি জাস্ট গো টু রেয়ার অপশনে ক্লিক করে দিচ্ছি, আমার ফান্ড থেকে দেখাচ্ছি রেয়ারটা। এই যে দেখেন আমার ওয়ালেটে তারা কিন্তু ইনস্ট্যান্ট এই যে দুশো ষাটটা ওয়ান টোকেন আমি কিন্তু সাকসেসফুলিভাবে আমি কিন্তু লাইভে রিসিভ করছি। অফারটা ভালো আছে, কেউ মিস দেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যদি এখানে একটু আপডেট কম দিতেছি, কিন্তু বিশ্বাস রাখেন আপনাদের জন্য ভালো ভালো আমি সামনে আরও আগামীতে কিন্তু ভালো কুপের অফার নিয়ে আসবো। এ পর্যন্ত ধৈর্য ধরে অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন, এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেক এখানে সাবস্ক্রাইবাররা আছে, তারা মানে আসলে অনলাইনে অনেক আবাল আছে, ঠিক আছে, হুদাই মানে ফালতু তারা কোনো কাজ করতে পারবে না, হুদাই মানে অনেক গ্রুপে জয়েন করবে, একদিন দুই দিন যাবে না, গ্রুপ থেকে লিভ নিবে। তো যারা এই কাজটা করবে তারা কিন্তু পেমেন্ট নিতে পারবে না অনলাইন থেকে। অনলাইনের ইনকামটা এত সস্তা না। অবশ্যই এই ধরনের ইনস্ট্যান্ট অফারগুলো পেতে হলে আপনাকে একটা অ্যাডমিনের সাথে, এটা আমার সাথে কাজ করেন বা যে কোনো একটা অ্যাডমিনের সাথে কাজ করেন, যার চ্যানেলে কাজ করেন, ওই অ্যাডমিনের ইনকামটা বুঝতে হলে ওই অ্যাডমিনের সাথে আপনাকে তিন মাস কাজ করতে হবে। আপনি আমার সাথে দুই থেকে তিন মাস কাজ করেন, আপনি ভালো একটা পেমেন্ট রিসিভ করতে পারবেন, ঠিক আছে। আর যখন পেমেন্ট রিসিভ করবেন তখন আপনি কিন্তু ইচ্ছা করে বলবেন কিন্তু ভাই আপনার অফার থেকে ভিডিও দেখে কিন্তু জয়েন করে পেমেন্ট পাইছি। অনেক ইউজার কিন্তু এরকমভাবে আমাকে মানে কমেন্ট করে, ঠিক আছে। তো ভিডিওটা লাইক আর শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা জয়েন করে পিন করে রাখতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।